কিরে কিরে কি যেন বলেছিলি কি যেন বলেছিলি খেপিমা সাউন্ড খেপিমা সাউন্ড ওটা আবার সেট নাকি সেট নাকি? আরে এটাই বলেছিলিস তো বলেছিলিস তো। আরে ভাই আরে ভাই সাতটা হাজার দিয়েই তো তোদের রাতের ঘুম কেড়ে নিয়েছি কেড়ে নিয়েছি। আবার কি বলছিস আবার কি বলছিস? আরে এই কালুই পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড তোদের যা অবস্থা করছে করছে সেটা তোরা নিজেরাই জানিস নিজেরাই জানিস। পাবলিকের সামনে বলতে লজ্জা করে লজ্জা করে। আরে তোরা একটু নতুন কিছু চিন্তা কর চিন্তা কর। কিন্তু এই কালুই পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড খেপিমা সাউন্ড সাতটা হাজার নিয়েই হাজার নিয়ে রাজ করবে করবে। আরে আমি সেই আরে আমি সেই কালুই পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ড খেপিমা সাউন্ড সাতটা হাজারের don number one don number one. আবে আমি নয় আবে আমি নয় পাবলিক বলে। পাবলিক চারিদিকে খোঁজ নিয়ে দেখ খোঁজ নিয়ে দেখ পাবলিক সাতটা হাজারেরই নাম করছে নাম করছে। আর বলছে আর বলছে খেপিমা সাউন্ড খেপিমা সাউন্ড সাতটা হাজার দিয়েই হাজার সব কটাকে ধুয়ে গেল ধুয়ে গেল।
D J Ronnie Remix.
Audio mix, audio mix, audio mix, audio mix. Achomka recording, Achomka recording, Achomka recording, Achomka recording, Achomka recording, Achomka recording.
Khepima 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 Khepima.
আরে খেপিমা সাউন্ডের কাছে তোদের মতো দশটা হাজারের দু চারটে তিরিশ সামনে পড়লে সামনে পড়লে বেশ মেরে গিলে খেয়ে নেবে খেয়ে নেবে। তাই সামনে আসিস না, সামনে আসিস না, ছবি হয়ে যাবি, ছবি হয়ে যাবি, ছবি হয়ে যাবি।
Audio mix, audio mix, audio mix, Achomka recording, Achomka recording, Achomka recording,
আরে খেপিমা সাউন্ড তোদের মতো দু চারটেকে দু চার বগলে চুল মনে করে, চুল মনে সালা ফু দিলেই তো উড়ে যাবি, দিলেই তো উড়ে যাবি, দিলেই তো উড়ে যাবি।
Achomka recording, Achomka recording, Achomka recording, Bakta, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Achomka recording, Achomka recording, Achomka recording.
Khepima sound, Khepima sound, Khepima sound, Kalui, Kalui, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.